প্রিয় প্রধান উপদেষ্টা এবং আমাকে যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। প্রিয় প্রধান উপদেষ্টা অধ্যাপক doctor Muhammad Yunus, today you are in the dock of an ordinary man, an ordinary citizen of the country. আজ আপনি এদেশের একজন সাধারণ নাগরিকের কাঠগড়ায়। হ্যাঁ, আমি এটিকে ডক বা কাঠগড়াই বলছি এবং এইটি কোনো উচ্চ পর্যায়ের অফিসিয়াল কোনো কিছু না, একজন সাধারণ নাগরিকের কাঠগড়ায়। কারণ আজ আমি আপনাকে কয়েকটি প্রশ্ন করব এই দেশের সাধারণ নাগরিকদের পক্ষে, সাধারণ নাগরিকদের প্রতিনিধি হিসেবে, স্পোক্স পারসন হিসেবে। কেউ আমাকে বানায়নি, বাট I am imagining, আমি ইমাজিন করছি যে আমি তাদের প্রতিনিধি। যেহেতু আমার প্রশ্নগুলো সাধারণ এবং আমি রাষ্ট্রের প্রধান নির্বাহীর কাছে এই প্রশ্নগুলো করছি, সুনির্দিষ্ট প্রশ্ন, এবং প্রত্যাশা করব আপনার সরকার এই প্রশ্নগুলো অ্যাড্রেস করবে। প্রিয় মহোদয়, প্রথমেই বলবো যে এক্সিকিউটিভ বা প্রেসিডেন্সিয়াল ব্লান্ডার আপনার সরকার দ্বারা সংগঠিত হয়েছে আপনার নিউ ইয়র্ক সফর উপলক্ষে। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে আপনি এখন নিউ ইয়র্ক সফর করছেন এবং আপনি অনেক ব্যস্ত আছেন আমি জানি। তারপরও এই দেশের একজন অর্ডিনারি নাগরিক হিসেবে, সাধারণ মানুষ হিসেবে এই প্রশ্নগুলো আমার আপনার কাছে থাকছে। প্রথম প্রশ্ন হলো, আপনার যা কিছু সেখানে হয়েছে, যে অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্য দিয়ে আপনাকে এবং আপনার টিমকে যেতে হয়েছে, আওয়ামী বাকশালীরা আপনার টিম মেম্বারদের উপর হামলা করেছে, ন্যাক্কারজনক হামলা, এর জন্যে আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় দায়ী। আপনার সরকারের পক্ষ থেকে ব্যাখ্যা দেওয়া হয়েছে যে ভিসা ক্যাটাগরি ডিফারেন্ট ছিল, সেই জন্যে যারা হেনস্থার শিকার হয়েছেন তারা আপনার এক্সিকিউটিভ টিমে বা আপনার যে টিমটি প্রিভিলেজড ইউএস সরকারের প্রোটোকল পেয়েছেন, বিমান থেকে আপনাদের বিশেষ নিরাপত্তা সম্বলিত গাড়িতে করে নিরাপদে এয়ারপোর্ট থেকে বের করে দেওয়া হয়েছে। চমৎকার, we are happy about that. But আপনার টিমের বাকি সদস্যরা সেই সুবিধাটি পাননি। কেন পাননি? আপনার সরকারের পক্ষ থেকে ব্যাখ্যা দেওয়া হয়েছে তাদের ভিসা ক্যাটাগরি আলাদা ছিল, তাদের ভিসা অফিসিয়াল ছিল না, তাই তারা সেই সুবিধা ভোগ করতে পারেননি। তো আপনার এইসব বিষয় নাও জানবার কথা, নাও জানতে পারেন আপনি, কিন্তু যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যেসব কর্মকর্তা আপনার ট্যুর সংক্রান্ত ভিসা রিলেটেড ব্যাপারগুলো হ্যান্ডেল করেছেন, তাদের এটি অজানা থাকবার কথা না। তাদের নিশ্চিত করে জানবার কথা যে যাদের অফিসিয়াল ভিসা নেই তারা আপনার সঙ্গে একই প্রোটোকলে ইউএস সরকারের নিরাপত্তা ব্যবস্থাপনায় একই গেট দিয়ে বেরোতে পারবেন না। তাদের এটি জানবার কথা। তারা যদি না জেনে থাকেন, তারা যদি বলেন তারা জানেন না, তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা হিসেবে কাজ করবার তাদের কোনো অধিকার নেই। তারা আনফিট ইন that case, তারা ইনকম্পিটেন্ট, তারা ইগনোরেন্ট। আর তারা যদি বলেন যে না আমরা জানতাম কিন্তু আপনাকে বলিনি, তাহলে তাদের মিসচিভাস ইন্টেনশন ছিল, কোনো খারাপ উদ্দেশ্য ছিল। আপনার সফর সঙ্গীরা সেখানে বিপদে পড়ুক, হেনস্থার শিকার হোক, অপদস্থ হোক, এটি তারা চাইছিলেন। সো এই দায় শুধুই এবং শুধুই পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের। আপনি যখন দেশে ফিরে আসবেন তাদেরকে জিজ্ঞাসার মুখোমুখি করবেন, করতেই হবে। কারণ আপনি যে কদিন সরকারে আছেন আপনাকে আরও দু একবার বিদেশ সফর করতে হতে পারে, আপনার উপদেষ্টাদের আবার বিদেশ সফর করতে হতে পারে। তাহলে কি এগুলোই চলতে থাকবে? এরকম হেনস্থাই হতে থাকবেন আপনারা বিদেশে, আমাদের নাক কান কেটে? আমরা যারা আপনার সরকারকে ধারণ করি, আমরা যারা আপনার সরকারকে সাপোর্ট করি, এনকারেজ করি, ওন করি, আমাদের নাক কান আপনি এভাবে কাটতেই থাকবেন? সেটি হতে পারে না। তাই as a precautionary measure for future trips, আপনি দেশে আসার পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ভিসা রিলেটেড ব্যাপারগুলো যারা হ্যান্ডেল করেছে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। তাদের একটি সুস্পষ্ট জবাব আমাদেরও জানা চাই, কি হয়েছিল আসলে বিষয়টি, কেন পুরো বিষয়টি এরকম লেজে গোবরে হয়ে গেল। সো এই প্রশ্নটি আপনার কাছে থাকলো, এই দাবিটি আপনার কাছে থাকলো, এর উত্তর আমরা চাই। এরপরে যে কথাটি আমি বলতে চাচ্ছি সেটি হলো, এটি শেখ হাসিনা করেছে অসংখ্যবার, বিশাল বিশাল টিম নিয়ে বিদেশে গিয়েছে, বিশাল বিশাল শত শত লোক তার পারিষদ বর্গের মধ্যে ছিলেন, রাষ্ট্রের টাকা অপচয় করে বিদেশ সফর হয়েছে, আমরা দেখেছি প্লেন ভরে ভরে গিয়েছে। তো এই বিষয়টি আপনার সরকারের কাছে প্রত্যাশিত না। আমার যদি ভুল না হয়ে থাকে তাহলে আপনি একশো চার সদস্যের একটি অন্টুরাজ বা পারিষদবর্গ নিয়ে নিউ ইয়র্কে গিয়েছেন। প্রিয় মহোদয়, আপনার কাছে আমাদের বিনীত প্রশ্ন, এই একশো চার জন লোক আপনার কেন দরকার নিউ ইয়র্কে? তাদের কি কাজ নিউ ইয়র্কে? সেইটিও আমরা জানতে চাই সাধারণ নাগরিক হিসেবে, আমাদের কৌতূহল আর কিছু না। এই একশো চার জন লোকের জন্য যে খরচ হয়েছে সেই খরচটি বিশাল হয়েছে, সেটি আমরা আন্দাজ করতে পারি। এবং সেই টাকা রাষ্ট্রের জনগণের টাকা, ট্যাক্স পেয়ারদের টাকা, শ্রমিকের টাকা, কৃষকের টাকা, সাধারণ মানুষের টাকা। সো এই টাকার অপচয় এরকম হতে পারে না। আপনি বা আপনার সরকারের কেউ যদি আমাদের বুঝিয়ে দিতে পারেন যে একশো চার জন লোকের নিউ ইয়র্ক সফর খুব জরুরি ছিল বাংলাদেশের স্বার্থে, আমরা মেনে নেব। বাট এই বিষয়ে আমাদের একটি ব্যাখ্যা চাই। কোনোভাবেই আমাদের বিষয়টি সহজ মনে হচ্ছে না, আমরা স্বাভাবিকভাবে বিষয়টিকে নিতে পারছি না, কেন আমরা হাসিনা আমলের গন্ধ পাচ্ছি। তাহলে যদি হাসিনা যেই কাজ করেছে একই কাজ যদি আপনার অন্তর্বর্তীকালীন সরকার করে, একই কাজ যদি রাষ্ট্রের প্রধান নির্বাহী হিসাবে আপনি করেন, তাহলে আমরা তো হতাশ। তাহলে আমাদের হাসিনাকে তাড়াবার দরকার ছিল কি? তাই এই প্রশ্নের উত্তর আমাদের চাই। একশো চার জন সদস্য আপনার এই ট্রিপে কেন দরকার ছিল? কি কাজ তারা নিউ ইয়র্কে করছে? কেন নিয়ে যেতে হলো একশো চার জন লোককে? এর আগের বারেও আপনি লন্ডনে ডরচেস্টার হোটেলে থেকেছেন, সেখানেও বিশাল খরচ হয়েছে, গরিব দেশের অনেক টাকা নষ্ট হয়েছে। হ্যাঁ, আপনি বা আপনার তরফ থেকে লোকেরা হয়তো আমাদের বলবেন যে হাসিনা তো আরও দামি হোটেলে থাকতো, হাসিনা তো আরও খরচ করতো, করুক, সেই জন্য হাসিনা তার পরিণতি ভোগ করেছে। আপনার কাছ থেকে আমরা মিতব্যয়িতা দেখছি না কেন? আপনি তো ব্যক্তি জীবনে মিতব্যয়ী, বাট এই যে রাষ্ট্রীয় সফরে কোটি কোটি টাকা আমাদের খরচ হচ্ছে, কেন হচ্ছে? এই খরচটি মিনিমাইজ করবার কোনো ব্যবস্থা আপনি নিয়েছেন কি? না নিয়ে থাকলে কেন নেননি? এবং ভবিষ্যতের ট্রিপগুলোতে এরকম এক্সপেন্সিভ হতে থাকবে ফিউচার ট্রিপগুলো? এটা হওয়া উচিত না। এটি সাধারণ মানুষ হিসাবে, as an ordinary citizen of the country, আমি স্ট্রংলি ফিল করছি এটি হওয়া উচিত না। আমরা চেয়েছিলাম আপনি দৃষ্টান্ত স্থাপন করবেন অনেক বিষয়ে, যাতে সেগুলোকে আমরা উদাহরণ হিসাবে ব্যবহার করতে পারি, ভবিষ্যৎ সরকারগুলোকে আমরা চাপের মুখে রাখতে পারি, ভবিষ্যৎ শাসকদের আমরা বলতে পারি যে একজন অধ্যাপক ইউনূস ছিলেন, তিনি রাষ্ট্রীয় ট্রিপে এইভাবে পয়সা বাঁচাতেন, তিনি এইভাবে চারজন পাঁচজন নিয়ে যেতেন। আমরা তো পারছি না। সেই নজির আপনি রাখতে ব্যর্থ হচ্ছেন এবং আমাদের হতাশ করছেন চূড়ান্ত বিচারে। আমরা বিষয়টি ভালো চোখে দেখছি না। এই দেশের আমরা যারা অর্ডিনারি মানুষ আছি, আমরা ভালোভাবে বিষয়টি দেখছি না। তাই এই বিষয়ে আমাদের সুনির্দিষ্ট ব্যাখ্যা দরকার এবং ভবিষ্যতের ট্রিপগুলো আপনার আরও কম সদস্য নিয়ে হতে হবে, অনেক কম। অপ্রয়োজনীয় একজন সদস্য রাষ্ট্রের টাকায় বিদেশ সফর করতে পারবে না। আর হ্যাঁ, যদি আমরা জানতে পারি পরবর্তীতে যে একশো চার জনের মধ্যে বেশিরভাগের সফরের খরচ আপনি দিয়েছেন, আপনার পকেট থেকে দেওয়া হয়েছে, রাষ্ট্রের টাকা খরচ হয়নি, তাহলে আমাদের কোনো আপত্তি নেই। আগামী সফরে আপনি আমাকেও দাওয়াত করবেন, আমিও যাব আপনার সঙ্গে, যদি খরচ আপনার হয়, বাট রাষ্ট্রের টাকায় না। এটি হতে পারে না, হওয়া উচিত না। আচ্ছা, আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে অনেক কথা হচ্ছে, বিভিন্ন সময় অনেক কথা হয়েছে, অন্যান্য উপদেষ্টাদের নিয়েও কথা হয়েছে। তো সব কথাই আপনি শুনছেন, কোনো অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি না। আমরা সম্প্রতি জানতে পারলাম, দুঃখজনক হলেও, যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম ক্যান্সার পেশেন্ট। একজন ক্যান্সার পেশেন্টকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো এত গুরুত্বপূর্ণ, যেখানে অনেক প্রেশার, অনেক কাজ, তাকে এই দায়িত্বে রাখা যায় না, তার এখন আরামায়েশ করবার সময়। আমরা যখন এই কথা জানলাম, তারপরেও তাকে কষ্ট করে এই দায়িত্বে কেন থাকতে হবে? শুধু তাই না, তিনি জানতেন না তার কর্মকর্তারা, ব্যক্তিগত কর্মকর্তারা শত শত কোটি টাকার দুর্নীতি করে এখন বিচারের বা তদন্তের আওতাধীন আছেন। তার মানে তিনি unfit, she is unfit for the post. তিনি জানতেন না কি হচ্ছে তার আশেপাশে। তাহলে এরকম একজন আনফিট মানুষকে আমরা স্বাস্থ্য বিভাগের উপদেষ্টা হিসেবে চাচ্ছি না, মোটেই চাচ্ছি না। রাষ্ট্রের কোনো স্বার্থ আমরা এখানে দেখছি না। আগেও আমি বলেছিলাম আমার কন্টেন্টে, still I am an ordinary citizen, so maybe it didn't make any difference. আমি আবারও বলছি, নূরজাহান বেগমকে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা হিসাবে প্রয়োজন নেই। আমাদের আরও কম্পিটেন্ট, আরও এনার্জেটিক, ইয়াঙ্গার এমন কাউকে দরকার। উপদেষ্টা আসিফের কথা বলছিলাম প্রিয় মহোদয়। উপদেষ্টা আসিফের বিরুদ্ধে অতি সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা, যিনি এখন গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন চাঁদাবাজি কাণ্ডে সেই গুলশানের, তিনি একটি গুরুতর অভিযোগ করেছিলেন যে asifmahmud চাঁদাবাজির বিষয়টি দেখছেন বা তিনি দিক নির্দেশনা দিচ্ছিলেন। asifmahmud অত্যন্ত উইকলি একটি প্রতিবাদ করেছেন যে এটি সত্যি না, সেটি যথেষ্ট না। তার প্রতিবাদে আমি যথেষ্ট শক্তি দেখিনি, স্ট্রেংথ দেখিনি, দেখতে চেয়েছিলাম। আপনার সরকারের পক্ষ থেকেও asifmahmud বিষয়ে একটি তদন্ত চলমান থাকা দরকার ছিল। আমি মিস করেছি কিনা জানি না, আমরা কিন্তু এই বিষয়ে কিছু জানতে পারিনি। কোনো তদন্ত চলমান আছে কিনা, কোনো তদন্ত শুরু হয়েছিল কিনা। asifmahmud একজন বড় মাপের জুলাই যোদ্ধা, আমি জানি, তার প্রতি আমার অনেক শ্রদ্ধা ভালোবাসা আছে জুলাই যোদ্ধা হিসেবে, বাট উপদেষ্টা হিসেবে তার প্রত্যেকটি কর্মকাণ্ড জবাবদিহিতার আওতায় থাকতে হবে। উপদেষ্টা হিসেবে তিনি যা ইচ্ছে তাই করতে পারবেন না, absolutely not, under no circumstances, কোনোভাবেই না। তাই তার বিরুদ্ধে যতগুলো অভিযোগ উঠেছে এইসবের তদন্ত হওয়া দরকার ছিল। সেই ছেলেটি সুস্পষ্টভাবে অভিযোগ করেছিল যে ভোর রাতে সাদা মোটরসাইকেলে করে asifmahmud ওয়েস্টিন হোটেলের আশেপাশে ছিলেন। সেই ঘটনাটি তদন্ত করা খুব ডিফিকাল্ট ছিল না, করা দরকার ছিল। এখনও দেরি হয়ে যায়নি, এখনও শুরু করা যায় তদন্ত। এবং গতকালই মানব জমিন রিপোর্ট করেছে আসিফ মাহমুদের যে মন্ত্রণালয়, দুটো মন্ত্রণালয় তিনি সামলাচ্ছেন, যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার। তার স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে এলজিইডি, লোকাল গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আওতায় দু হাজার চারশো কোটি টাকার প্রজেক্ট নেওয়া হয়েছে কুমিল্লা জেলার জন্য। কুমিল্লা আমারও জেলা, আমার বৃহত্তর জেলা কুমিল্লা। এখন আমি চাঁদপুরের বাসিন্দা, মহকুমা চাঁদপুর এখন জেলা হয়েছে, বাট কুমিল্লা আমারও বৃহত্তর জেলা। কুমিল্লার জন্য আমার নারীর টান আছে, বাট স্টিল কুমিল্লার চাইতে বেশি আমরা প্রায়োরিটাইজ করি যদি, অন্য জেলার দাবি, চাহিদা, প্রয়োজন আরও বেশি আছে। একই পত্রিকা থেকে জানতে পেরেছি পঞ্চগড় জেলায় গত বছর রাস্তাঘাট মেরামতের জন্য আশি কোটি টাকা চাওয়া হয়েছিল, সরকার চল্লিশ কোটি টাকা দিতে পেরেছে, আর চল্লিশ কোটি পারেনি। তাহলে একটি জেলা যদি চল্লিশ কোটি টাকা পায়, পঞ্চাশ কোটি টাকা পায়, তাহলে কুমিল্লা জেলা কেন দু হাজার চারশো কোটি টাকা পাবে উন্নয়নের জন্য? কেন পাবে? কোনোভাবে পেতে পারে না। আসিফ উপদেষ্টা হলেও আমাদের কিছু আসে যায় না। কুমিল্লা আমার জেলা হলেও, আমার প্রাক্তন জেলা হলেও, নারীর টান আমার থাকলেও আমার কিচ্ছু আসে যায় না। আমি এই বৈষম্য দেখতে পারবো না। এই বৈষম্য যদি আমাদের দেখতে হবে, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের কেন দরকার ছিল? হাসিনাকে তাড়ানো আমাদের কেন দরকার ছিল? মোটেই বিষয়টা এরকম ছিল না যে হাসিনাকে আমরা দেখতে পারি না, হাসিনার চেহারা সুন্দর না, সেই জন্য আমাদের আরও সুন্দর চেহারার গুড লুকিং কাউকে আনতে হবে। মোটেই বিষয়টা এরকম ছিল না। আমরা হাসিনার কর্মকাণ্ডে বিরক্ত ছিলাম, হাসিনার চেহারা নিয়ে আমাদের কোনো সমস্যা ছিল না। তাই এবং asifmahmud তার নিজ উপজেলা মুরাদনগরের জন্য বরাদ্দ করেছেন সেই দু হাজার চারশো কোটির মধ্যে চারশো তিপ্পান্ন কোটি টাকা। আর পাশের উপজেলা দেবিদ্বারের জন্য রেখেছেন আমাদের আরেক জুলাই যোদ্ধা, যাকে নিয়ে আমরা অহংকার করি, আমাদের টাইগার হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর উপজেলা দেবিদ্বারের জন্য রেখেছেন তিনশো আটত্রিশ কোটি টাকা। এটি হতে পারে না, এটি পরিষ্কারভাবে ডিসক্রিমিনেশন, বৈষম্য। বৈষম্য বিরোধী আন্দোলনের পথ ধরেই asifmahmud এখন উপদেষ্টা। বৈষম্য বিরোধী আন্দোলনের পথ ধরেই ncp নামক দলটির জন্ম হয়েছে। হাসনাত আবদুল্লাহ এখন টাইগার হাসনাত আবদুল্লাহ নামে পরিচিত, তার নিজস্ব একটি পরিচিতি তৈরি হয়েছে। কিন্তু আবার সেই বৈষম্য আমরা চাই না, সেটি হতে পারবে না। তাই আপনি যখন দেশে ফিরে আসবেন, এই বিষয়গুলো দেখতে হবে, এই বিষয়ে আমাদের ব্যাখ্যা পেতে হবে। কোনো উপদেষ্টা চাইলেই কিছু করতে পারবে এরকম হওয়া উচিত না, এরকম হতে পারে না, অ্যাবসলিউটলি not. এই বিষয়গুলোর উত্তর আমাদের দরকার। আপনি ঠিকঠাক ফিরে আসুন, এই কামনা থাকলো, সুস্থ শরীরে, ভালোভাবে, নিরাপদে, এবং এই বিষয়গুলো অ্যাড্রেস করবেন। আপনার সরকারের কাছে আমাদের দাবি, এই বিষয়গুলো সম্পর্কে আমরা জানতে চাই। এবং আপনার, আমি আবারও বলছি, before I close the video, future ট্রিপগুলো অনেক শর্টার ট্রিপ হবে, সেখানে লোক সংখ্যা অনেক কম থাকবে, আপনার অন্টুরাজ বড় হতে পারবে না, রাষ্ট্রীয় খরচ বাড়তে পারবে না এখানে। এইটি আমাদের দাবি, এবং একজন অর্ডিনারি সিটিজেন হিসেবে এই দাবি আমি করতে পারি। And let's not underestimate the power of an ordinary man. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।